আপনি যদি বাজরিগার পাখি পালনে নতুন হয়ে থাকেন, এই সবে পাখি পালন শুরু করেছেন, তো আপনাদের অনেকেরই একটা প্রশ্ন থেকে থাকে, যেটা হলো বাজরিগার পাখি কিনে আনার কয়দিন পর ডিম বাচ্চা করে, এছাড়া কয়টা ডিম পাড়ে, কতদিন পর বাচ্চা হয়। তো এই সব প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো আসুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে আমার এই চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করে। তো আসুন উত্তরগুলো জেনে নেওয়া যাক। বাজরিগার পাখি বাড়িতে আনার কয়দিন পর ডিম পাড়বে এটা নির্ভর করে কয়েকটি বিষয়ের উপর। এই যেমন আপনি কোন বয়সের পাখি ক্রয় করেছেন, অর্থাৎ পাখির বয়স হয়েছে কিনা, পাখিটা আপনার বাড়ির পরিবেশের সাথে মানিয়ে নিয়েছে কিনা, এছাড়া পাখিকে সঠিক খাবার দিচ্ছেন কিনা। মূলত এই বিষয়গুলোর উপর নির্ভর করে পাখি আপনার বাড়িতে আনার কয়দিন পর ডিম পাড়বে। বাজরিগার পাখি ডিম পাড়ে মূলত ছয় মাস বয়সে। এবার আপনি যদি বাচ্চা পাখি কিনে থাকেন তাহলে সে পাখি থেকে ডিম বাচ্চা পেতে সময় লাগবে। এবার আপনি যদি অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক পাখি কিনে এনে থাকেন তাহলে সেগুলো থেকে দুই মাস পর ডিম বাচ্চা পাবেন। এবার পাখি কিনে আনার সাথে সাথে ডিম নাও পেতে পারেন, কারণ যে পাখিগুলো আপনি কিনেছেন তারা এক পরিবেশ থেকে আপনার পরিবেশে এসেছে। এবার পাখিগুলোকে মানিয়ে নেওয়ার জন্য কমপক্ষে এক মাস সময় লাগবেই। তাই আপনি যদি অ্যাডাল্ট পাখি কিনেও আনেন তাহলে এক থেকে দুই মাসের পর ডিম বাচ্চা পাবেন। এবার বলবো বাজরিগার পাখি কয়টা ডিম পাড়ে। সাধারণত বাজরিগার পাখি দুই থেকে বারোটি পর্যন্ত ডিম পেড়ে থাকে। এবার কয়টা ডিম পাড়বে সেটা নির্ভর করবে আপনি কি কি খাবার দেন। বাজরিগার পাখির প্রধান খাবার হলো চীনা, ক্রাউন, সূর্যমুখীর বীজ, গুজি তেলের বীজ। এবার আপনি পাখিকে মিক্স সিডস দিতে পারলে সবচেয়ে ভালো হয়। এছাড়া পাখি কয়টা ডিম পাড়বে এটা নির্ভর করে মা পাখির হেলথের উপর। মা পাখি যত হেলদি থাকবে, যত সুস্থ থাকবে, ততই আপনার ভালো প্রোডাকশান পাবেন। এছাড়াও ভালো ডিম বাচ্চা পেতে চাইলে পাখিদের সপ্তাহে তিন থেকে চার দিন শাকসবজি দেবেন। শাকসবজিগুলোর মধ্যে সজনে শাক, নিম পাতা, তুলসী পাতা এগুলো বাজরিগার পাখির খুবই প্রিয় খাবার, তো এগুলোকে দিতে পারেন। এই শাকসবজি আর সিড মিক্স। এছাড়াও পাখির খাঁচার ভিতরে ক্যাটেল ফিশ বোনের এক টুকরো ঝুলিয়ে দেবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। কারণ এই ক্যাটেল ফিশ বোনটা ক্যালসিয়ামের প্রাকৃতিক উৎস, যেটা পাখির শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। এছাড়াও যাদের পাখির ডিম জমে না, তো তাদের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। তো সর্বশেষ একটা কথা বলতে চাই, আপনি যদি পাখি কিনে আনার পর ডিম বাচ্চা পেতে চান তাহলে অন্ততপক্ষে পাঁচ থেকে ছয় মাস বয়সী অ্যাডাল্ট পাখি কিনতে হবে, তা না হলে ডিম বাচ্চা পাওয়ার সম্ভাবনা খুবই কমে যাবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন আপনার শখের পাখিগুলো সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।